ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন মাসিক শিবরাত্রি কী এবং কেন এই শিবরাত্রি পালিত হয়। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। মাসিক শিবরাত্রি একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়, যা ভগবান শিবের উপাসনার জন্য নিবেদিত। প্রতি মাসে শুধুমাত্র একটি শিবরাত্রি উদযাপন হয় এবং ভক্তরা শিবের আশীর্বাদ পাওয়ার জন্য এই শুভ দিনে উপবাস পালন করেন। মাসিক শিবরাত্রি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পড়ে। এই মাসে মাসিক শিবরাত্রি দু হাজার চব্বিশ সালের ছয়ই মে অর্থাৎ আজকে পালিত হবে। মাসিক শিবরাত্রি দু হাজার চব্বিশ তারিখ এবং সময়। চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছয়ই মে দু হাজার চব্বিশ দুপুর দুটা চল্লিশ মিনিটে। চতুর্দশী তিথি শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ সাতই মে দু হাজার চব্বিশ সকাল এগারোটা চল্লিশ মিনিটে। পুজোর সময় ছয়ই মে দু হাজার চব্বিশ এগারোটা একুশ থেকে সাতই মে দু হাজার চব্বিশ বারোটা পাঁচ মিনিট পর্যন্ত। বছরে মোট বারোটি মাসিক শিবরাত্রি হয় এবং মাসে একবার হয়। শিবরাত্রি যা ফাল্গুন মাসে পড়ে এবং যা এক বছরের মধ্যে সবচেয়ে বড় শিবরাত্রি হিসেবে পরিচিত, জনপ্রিয়ভাবে মহাশিবরাত্রি উৎসব নামেও পরিচিত। শিবরাত্রি মানে সেই রাত্রি যা ভগবান শিব ও লোকেদের উপাসনা করার জন্য নিবেদিত, যারা মহাদেবের কাছে প্রার্থনা করেন যিনি জগৎ পিতা, সকলের পিতা হিসেবে পরিচিত, সুখ সমৃদ্ধি এবং কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণের আশীর্বাদ পেতে। শিবরাত্রির দিন লোকেরা ভোর রাত থেকে মধ্যরাত পর্যন্ত উপবাস পালন করেন এবং পঞ্চাঙ্গ অনুসারে পুজো করেন এবং পালন করেন। ফল, মূল, শুকনো ফল এবং দুগ্ধজাত খাবার খেয়ে তারা উপবাস ব্রত ভাঙেন। পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস, আমিষ জাতীয় খাবার অন্তর্ভুক্ত তামসিক খাবার এড়িয়ে চলতে হয় শিবরাত্রির দিন। ভক্তরা এই দিন মহাদেবের উদ্দেশ্যে রাত জাগরণ, ভজন কীর্তন করেন। তারা শিব চালিসা, শিব পুরাণ এবং রামায়ণের মতো যে কোনো পবিত্র ধর্মগ্রন্থও পাঠ করেন। মাসিক শিবরাত্রির পুজো আপনারা কিভাবে করবেন, পুজো বিধান সম্পর্কে এখন আপনারা জেনে নিন। প্রতিদিন নিত্যদিনের মতন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে প্রবেশ করবেন। একটি কাঠের তক্তা নিন, যেখানে আপনি শিবলিঙ্গ বা শিব পরিবারের একটি মূর্তি রাখতে পারেন।
জল দিয়ে অভিষেক করতে হবে এবং পঞ্চামৃত, যার মধ্যে দুধ, দই, মধু, চিনির গুঁড়া বা বুড়া এবং ঘি রয়েছে। যারা মন্দির পরিদর্শন করতে সক্ষম তাদের শিব মন্দিরে যাওয়া এবং সেখানে শিবলিঙ্গে অভিষেক করার পরামর্শ দেওয়া হয়। তারপরে পুজোর সামগ্রী একত্রিত করে পুজোতে বসবেন। পুজোর মধ্যে ধুতুরা ফুল, আকন্দ ফুল, বেল, বেলপাতা, আতপ চাল অবশ্যই রাখবেন। এই সমস্ত কিছু দেবাদিদেব মহাদেবকে নিবেদন করবেন। তার সাথে আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে এক রকমের ফল বা তিন রকম বা পাঁচ রকমের ফল মহাদেবের মাথায় নিবেদন করবেন, পুজো করবেন, ধূপ দীপ দেখাবেন, ঘিয়ের প্রদীপ অবশ্যই নিবেদন করবেন, কর্পূর দিয়েও আরতি করবেন। ভগবানকে অবশ্যই সাদা মিষ্টি নিবেদন করবেন, ফল পঞ্চমেবা নিবেদন করুন। তারপর বিভিন্ন শিবমন্ত্র উচ্চারণ করুন। এই দিনটিকে ধ্যান ও যোগাসন করার জন্য একটি শুভ দিন বলে মনে করা হয়। পঞ্চাঙ্গে উল্লেখিত পুজোর সময় অবশ্যই পুজো করতে হবে। মন্ত্র, মন্ত্রের মধ্যে আপনারা সারাদিন ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করবেন। তো বন্ধুরা, এখন আপনারা জেনে নিন মাসিক শিবরাত্রির দিন কি কি কাজ করণীয়, কি এমন কাজ রয়েছে যেই কাজটি আপনারা অবশ্যই রাত্রেবেলা করবেন। এই কাজটি করলে আপনাদের অর্থনৈতিক সমস্যা দূর হবে এবং সম্পদ বৃদ্ধি ঘটবে। এছাড়াও দাম্পত্য জীবনের সমস্যা এবং স্বামীর দীর্ঘ আয়ুর জন্য এই কাজগুলি আপনারা অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। মাসিক শিবরাত্রির দিন রাতের বেলা শিবলিঙ্গে শমীপত্র নিবেদন করুন এবং ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ মন্ত্রটি জপ করতে থাকুন এবং শিব তাণ্ডব স্তোত্র পাঠ করুন, পাশাপাশি শিব চালিসাও পাঠ করুন। এটা বিশ্বাস করা হয় যে এই কাজগুলি করলে ভোলেনাথ খুশি হন এবং ধন সম্পত্তির যাবতীয় সমস্যা দূর হয়। চাকরি ও ব্যবসায় প্রতিদিনই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আপনি যদি ব্যর্থতার সম্মুখীন হন তবে মাসিক শিবরাত্রির রাতে এগারোটা থেকে বারোটার মধ্যে ভগবান শিবের সামনে একটি চারমুখী ঘিয়ের প্রদীপ জ্বালান এবং শান্ত চিত্তে মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করুন। বিশ্বাস করা হয় যে এটি সমস্ত সমস্যার সমাধান ঘটায়। বাড়িতে ঝামেলা থাকলে, পরিবারের মধ্যে কলহ থাকলে মাসিক শিবরাত্রির দিন বাড়িতে পারদ শিবলিঙ্গ স্থাপন করুন। এর ফলে নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়, পরিবারের সুখ শান্তি বিরাজ করে, আশীর্বাদ আসে। সুখী দাম্পত্য জীবন। বৈশাখ মাসিক শিবরাত্রির উপবাসের দিন পাঁচটি বিয়ের সামগ্রী রাখুন এবং কনেকে দান করুন। এছাড়াও মহিলাদের একশো আট বার বটবৃক্ষ প্রদক্ষিণ করা উচিত এবং ভগবান শিবের ধ্যান করা উচিত। স্বামীর দীর্ঘ আয়ুর জন্য এই প্রতিকার খুবই উপকারী। এতে মানুষ সুখী দাম্পত্য জীবন পায়।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হরে কৃষ্ণা, রাধে রাধে।